আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. স্বাগতম জানাচ্ছি তুবা ফুডিজে। বরাবরের মতো আমি আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আমার আজকের রেসিপিতে রয়েছে সকাল বিকেলের নাস্তা রেসিপি ডিমের চপ। কিভাবে বানাবেন খুবই সহজে সেটা আজকে শেয়ার করছি। অনেকে জানেন না কিংবা অনেকে ব্যর্থ হয়েছেন, আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। আর আমি যে পদ্ধতিটা বলে দিব খুবই সহজ এবং খুবই মজাদার, যেটা বাইরের দোকানের চাইতেও অনেক বেশি সুস্বাদু হয়। চলে যাচ্ছে মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি হাফ কেজি বেশি আলু নিয়েছি, আর আলুগুলোকে আমি ওপরের অংশটা ছিলে নিয়েছি খোসাটা, তারপরে এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ডিম। ওটা সিদ্ধ হওয়ার ফাঁকে আমি আরও একটা কাজ করে নিচ্ছি। এখানে একটা চালুনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেসন। বেসনের পরিমাণটা দিয়েছি আড়াইশো গ্রাম। বেসনটাকে আমি চালুনি দিয়ে চেলে নিচ্ছি যাতে এর ভিতরে লাঞ্চগুলো খুব ভালোভাবে ভেঙে যায়। দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চিমটি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছে হাফ চা চামচ, বেকিং সোডা দিয়ে দিচ্ছে ওয়ান কোয়ার্টার চা চামচ, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে হাফ চা চামচ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো শুকনো উপকরণকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব, কিন্তু এখানে একবারে পানিটা অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিকভাবে বুঝতে পারবেন না। সেক্ষেত্রে অনেক বেশি ঘন কিংবা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু ডিমের চপটা ভালোভাবে তৈরি করতে পারবেন না। তাই এই ঘনত্বটা ঠিক কতটুকু কি পরিমাণ পানি অ্যাড করতে হবে সবগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব এবং বুঝিয়েও দিব। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি বেশ কিছুটা সময় দিয়ে। আর এখানে আমার আড়াইশো গ্রাম বেসনের জন্য পানির পরিমাণটা লেগেছে হাফ কাপ পরিমাণ, একশো পঁচিশ মিলির মতো। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ফুটো ফুটো হয়ে উঠে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা কিন্তু পারফেক্ট আছে। আমি একটা আঙ্গুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ব্যাটারটা আঙ্গুলের গায়ে কি সুন্দরভাবে লেগে গিয়েছে। তাহলে কিন্তু বুঝতে পারবেন ডিমের গোলাটা যখন ডিমটা যখন দিবেন তখন কিন্তু ডিমের গায়ে ব্যাটারটা খুব ভালোভাবে লেগে যাবে। এ পর্যায়ে আমি রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের মতো। আর এরই মধ্যে আমি আলু সেদ্ধ হয়ে গেলে আলুটাকে ভর্তা করে নিচ্ছি। প্রথমে আলুটা ভর্তা করার জন্য দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটার মতো কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি একশো গ্রামের মতো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা আপনারা চেক করে নেবেন এবং বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন।
তারপরে সবগুলোকে হাতের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এক কথায় এই ভর্তাটাকে আমি রেডি করে নিচ্ছি। ভর্তাটা রেডি হয়ে গেলে এখন আমি ভর্তাটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে এই যে ডিম দেখতে পাচ্ছেন, ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর একটা কাট দিচ্ছি এবং পরে অর্ধেকটাকে আবারও তিন ভাগ তিন ভাগ করে নিচ্ছি। আমি একটা ডিম থেকে টোটাল ছয় পিস করব। আর বাকি ডিমগুলোকে আমি সেমভাবে কেটে নিয়েছি। একটা ডিমের চির নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি আলুর ভর্তা। তারপরে এইভাবে হাত দিয়ে চেপে চারিদিক থেকে ভর্তাগুলোকে নিয়ে এসে ডিমটার মুখটা একেবারে ঢেকে দিচ্ছি আমি। পুরো ডিমটাকে আলুর ভর্তা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। ঠিক আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানিয়ে নেবেন সবগুলোকে। তারপর এভাবে চেপে চেপে লাগিয়ে রেখে দিচ্ছি। আমি একটা তৈরি করে নিয়েছি, আরও একটা দেখিয়ে দিচ্ছি। আরও একটা চির নিয়ে নিচ্ছি ডিমের, সেমভাবে আলুর ভর্তাগুলো দিয়ে দিচ্ছি। আর সেমভাবে ডিমের এই অংশটাকে আলুর ভর্তা দিয়ে ঢেকে নিচ্ছি। হালকা একটু ফাঁকা থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, পুরোটাই ঢাকা লাগবে সেটা কিন্তু কোনো ব্যাপার না, কেননা এখানে কুসুমটা ঢাকা নিয়ে কথা, সাদা অংশটা না ঢাকলেও কোনো সমস্যা নেই। আমি আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এবং যারা এই ডিমের চপ বানাতে যেয়ে ব্যর্থ হয়েছেন, আজকের পর থেকে আর ব্যর্থ হবেন না। একেবারে পারফেক্টভাবে এই ডিমের চপ বানিয়ে নিতে পারবেন বাসায়, যেটা কোনো হোটেল রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি সুস্বাদু করে বানিয়ে নেওয়া যায়। সবগুলো বানানো হয়ে গিয়েছে। আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছিলাম, আর গরম তেলের মধ্যে এই ডিমের চপগুলোকে দিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে ডুবিয়ে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি। বিকেলবেলায় চায়ের নাস্তায় এই ডিমের চপ যেন একেবারে জমে যায়। হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এই ডিমের চপগুলো। আমি সবগুলো ডিমের চপকে সেমভাবে ভেজে নিই। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে সম্পূর্ণ রেসিপিটি দেখে থাকলে, এবং আপনারাও কিন্তু বিকেলবেলায় নাস্তার রেসিপিতে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে নেবেন, আর পরিবারের সবাই কিন্তু ভীষণ খুশি হবে। এটা এতটাই ভালো আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।